আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বেশ কয়েকদিন হয়ে গিয়েছে আপনাদের সাথে ভয়ঙ্কর ভৌতিক ঘটনা এবং গল্পগুলো শেয়ার করতে পারছি না, সেই জন্য আন্তরিকভাবে আমি দুঃখিত। আপনারা যারা ভয়ঙ্কর ভৌতিক গল্প এবং ঘটনা শুনতে পছন্দ করেন তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আপনাদের সাথে যে ভয়ঙ্কর ভৌতিক ঘটনাটি শেয়ার করব এটি একটি কলকাতার ঘটনা। আপনারা যারা ভৌতিক ঘটনা এবং গল্প আমাদের কাছে পাঠাতে চান, আপনাদের নিজের সাথে ঘটে যাওয়া অথবা আপনি কারো কাছ থেকে শুনেছেন এমন ঘটনা যদি আমাদের কাছে পাঠাতে চান, তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা এই গল্প অথবা ঘটনাগুলো পাঠাতে পারেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের মূল ঘটনাটি শুরু করা যাক। তো যার ঘটনা আমি তার বাসাই বলছি। আমি রূপসা। কলকাতার এক কোণে আমার একটা ছোট্ট জগৎ। কলম আর কাগজ আমার সবচেয়ে ভালো বন্ধু। ভূত প্রেত এইসবই আমার খেলার মাঠ। আমার লেখা গল্পগুলো মানুষকে ভয় দেখায়, আবার কখনো কখনো ঘুমও কেড়ে নেয়। আজ বলবো এমনই এক গল্প। কলকাতা থেকে কিছুটা দূরে বর্ধমানের ধানক্ষেতের মাঝে একটা পুরনো বাড়ি ছিল। স্থানীয়রা তাকে রক্তিনী বাড়ি নামে চিনে। কেন তা কেউ জানে না, শুধু জানা যায় সেই বাড়িতে থাকতে গেলে নাকি মানুষ পাগল হয়ে যায়। এই বাড়ির মালিকিনী ছিলেন রূপা। একটা দুর্ঘটনায় তার বাবা মা মারা যাওয়ার পর বাড়িটা তার নামেই চলে আসে। রূপা ছোটবেলা থেকেই শহরে বড় হয়েছিল। বাড়িটা তার কাছে শুধু একটা ঐতিহ্যিক বোঝা, কিন্তু অর্থের অভাবে সে বাড়িটা বিক্রি করতে পারছে না। একদিন সাহস করে সে বাড়িটা দেখতে যায়। পুরনো জিনিসের ধুলা আর পোকার গন্ধে ভরা বাড়িটা দেখে তার শরীরটা হঠাৎ করে ঝাঁকুনি দিয়ে ওঠে। কিন্তু তার মনে একটা অদ্ভুত আকর্ষণও কাজ করে। সিদ্ধান্ত নিল সে বাড়িটিকে ঠিক করে নেবে, আবার পুনরায় রং করবে, সব পুরনো জিনিসগুলো বের করে ফেলবে, নতুন করে সাজাবে। একটা ভালো ডিজাইনারকে নিয়োগ করে কাজ শুরু হলো। কিন্তু কাজ শুরু হতেই অদ্ভুত একটি ঘটনা ঘটতে শুরু করলো। রাতের বেলায় দরজা বন্ধ হওয়ার আওয়াজ, পা ফোটার শব্দ, এমনকি কারোর হাঁপানির শব্দ শোনা যায়। রূপা ভয় পায়, কিন্তু কৌতূহলও জাগে তার মনে। রূপা শহরের, তাই মোটামুটি একটু ভালো পরিমাণের ভয়ও কাজ করছে। এমন সময় তার স্কুলের বন্ধু অভিষেকের সাহায্য নেয়। অভিষেক একটু বুদ্ধিমান ছেলে, সেও রহস্যের প্রতি আগ্রহী। দুজনে মিলে বাড়িটা অনুসন্ধান করতে থাকে, বাড়ির মধ্যে কি আছে।
একদিন তারা বাড়ির উপরের তলায় একটা লুকোনোর ঘর পায়। ঘরটা বহুকাল ধরে বন্ধ ছিল। বাড়ির দরজাটা খুলে তারা ভিতরে ঢুকে যায়। ঘরটা ধুলোতে ভরা, কিন্তু সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার হলো সেখানে একটি পুরনো ডায়েরি পাওয়া যায়। ডায়েরিটা রূপার দাদির ছিল। পড়েই দেখে সেই থেকে ধীরে ধীরে একটা ভয়াবহ গল্পের সূত্র ধরা পড়তে শুরু করে। রূপার দাদি এক সময় এই বাড়িতে থাকতেন। তিনি এক রহস্যময় মহিলার প্রেমে পড়েন, কিন্তু সেই মহিলা তাকে ঠকায়। হৃদয় ভাঙ্গা দাদি আত্মহত্যা করেন, আর তারপর থেকে বাড়িটা সাপগ্রস্ত হয়ে পড়ে। রূপা ধীরে ধীরে বুঝতে পারে সেই মহিলার আত্মা এখনও বাড়িতে ভূত হয়ে ঘুরে বেড়াচ্ছে, আর সে রূপাকেই তার লক্ষ্য করেছে। ভয় আর কৌতূহলের মিশ্রণে রূপা আর অভিষেক এবার আত্মার সঙ্গে লড়াই করার জন্য প্রস্তুত হয়। কিন্তু প্রতিটি রাত আগের রাতের চেয়েও ভয়াবহ হয়ে উঠতে থাকে। এক রাতে বাড়িটা কাঁপতে শুরু করে দিল। অন্ধকার থেকে একটা ভয়ঙ্কর রূপ ধারণ করে ওঠে সেই মহিলা। রূপা আর অভিষেকের মধ্যে এক মর্ত যুদ্ধ শুরু হয়। শেষ পর্যন্ত রূপার সাহস আর অভিষেকের বুদ্ধির জয় হয়। মহিলার আত্মাকে শান্ত করা সম্ভব হয়। বাড়ি থেকে অন্ধকার সরে যায়, কিন্তু সেই রাতের পর থেকে রূপার জীবন আর আগের মতো হয়নি। সে জানত অন্ধকার কখনো পুরোপুরি চলে যায় না, শুধু লুকিয়ে থাকে কোনো একটা অন্ধকার কোণে, আর সেই অন্ধকারের জন্য সে সব সময় প্রস্তুত থাকে। রক্তিনি বাড়ি থেকে বের হয়ে এসেও রূপার মন শান্ত হয়নি। সে রাতের ভয়াবহ অভিজ্ঞতা এখনও তার মনে ভেসে ওঠে। অভিষেকের সাহায্য ছাড়া সে একা কিছুই করতে পারত না। এই বোধগম্যটাও তাকে কষ্ট দিচ্ছে। কয়েকদিন পর অভিষেকের সঙ্গে দেখা করতে গেল রূপা। তার চোখে চোখ রেখে বলল, আমি আর সেই বাড়িতে থাকতে পারবো না রে অভি, আমার মনটা না খুব খারাপ হয়ে যাচ্ছে। অভিষেক রূপার কথা শুনে চিন্তিত হয়ে পড়ল। সে জানত রূপার ভয়টা কতটা বাস্তব, কিন্তু বাড়িটা তো এমন করেই ফেলে রাখা যায় না। একটা সিদ্ধান্ত নিয়ে সে বলল, আমরা একটা কাজ করি রূপা, বাড়িটা ভাড়া দিয়ে দেই, কিন্তু কাউকে কিছু বলবো না সেখানে আগে কি হয়েছিল। রূপা কিছুক্ষণ ভেবে বলল, তুই ভাবি কিভাবে হবে? এভাবে রক্তিনি বাড়ির এক নতুন অধ্যায় শুরু হলো। বাড়িটা ভাড়া দেওয়া হলো একটা তরুণ দম্পতিকে। সুদীপ আর মীনাক্ষী নাম ছিল তাদের। দুজনেই শহর থেকে এসেছিল। গ্রামের পরিবেশ পছন্দ করে বাড়িটা ভাড়া নিয়েছে। শুরুর দিকে সব ঠিকঠাকই চলছিল, কিন্তু ধীরে ধীরে অদ্ভুত ঘটনাগুলো ঘটতে শুরু করলো। রাতের অদ্ভুত আওয়াজ, জিনিসপত্র সরে যাওয়া, এমনকি মীনাক্ষীর অস্বাভাবিক আচরণ, সব মিলিয়ে বাড়িটা আবারও তার ভৌতিক রূপ ধারণ করতে শুরু করলো। একদিন সুদীপ খুব রাতে ঘুম থেকে উঠল। তার মনে হলো কে যেন তার পাশ থেকে কাঁদছে।
সে ভয়ে চোখ বন্ধ করে রাখল। পাশে যেন তার শীতল হাওয়া তার শরীরে লাগছে। সে চোখ খুলে দেখল মীনাক্ষী বিছানায় নেই, ঘরটা অন্ধকার। তরপাড়া করে লাইট জ্বালানোর চেষ্টা করলো। লাইট জ্বলে ওঠার আগেই তার চোখে পড়লো একটি ছায়া, একটা দীর্ঘ কালো ছায়া যা সে আর কখনো দেখেনি। সেই রাতের পর থেকে সুদীপ আর মীনাক্ষীর জীবন নরকে পরিণত হলো। মীনাক্ষীর অবস্থা দিনের পর দিন খারাপ হতে লাগলো। সে অদ্ভুত অদ্ভুত কথা বলতে শুরু করলো, অদ্ভুত আচরণ করতে শুরু করলো। কখনো সে নিজেকে রক্তিনি বলে দাবি করত, কখনো আবার রূপার নাম ধরত। এদিকে রূপাও সব খবর পেয়ে উদ্বিগ্ন হয়ে পড়ল। সে বুঝতে পারছিল না রক্তিনের আত্মা এবার আরও শক্তিশালী হয়ে উঠছে কিনা। সে আবারও অভিষেকের সাহায্য নিতে বাধ্য হলো। এবার তাদের লড়াইটা আরও কঠিন হবে, কারণ তারা জানতো এবার শুধু নিজেদের বাঁচানোই যথেষ্ট নয়, মীনাক্ষীকেও বাঁচাতে হবে। আর তার জন্য তাদের রক্তিনির সঙ্গে মুখোমুখি হতেই হবে। এক রাত, সেটা ছিল পূর্ণিমার রাত। রক্তিনি বাড়ি আবারও আগুনের মতো জ্বলে উঠল। রূপা আর অভিষেকের পাশাপাশি সুদীপও এবার লড়াইয়ে নামল। তাদের সামনে দাঁড়িয়েছিল অন্ধকারের রানী রক্তিনি, কালো ছায়া মূর্তি। পূর্ণিমার রাত, আকাশ ছটাতে ছটাতে তার স্বর্ণালী আলো ছড়াচ্ছে, কিন্তু রক্তিনি বাড়ির ভিতর কালো মেঘ জমে আছে, একদম অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। রূপা, অভিষেক আর সুদীপ তিনজনই একসঙ্গে দাঁড়িয়েছিল। তাদের চোখে ভয় নয়, একটা দৃঢ় সংকল্প কাজ করছে এবার। রক্তিনি ধীরে ধীরে আকার নিতে শুরু করলো। তার চোখ দুটো লালচে আগুনের মতো জ্বলে উঠল। দূরে দেখতে পাচ্ছে তারা তিনজন। সে হাসলো একটা ভয়ঙ্কর হাসি। তার হাসি শুনে বাড়ির পুরোটা কাঁপতে শুরু করলো। রক্তিনি বলল, তোমরা ফিরে এসেছ? রক্তিনির কণ্ঠ একটা শুষ্ক বাতাসের মতো বইল। হ্যাঁ, ফিরে এসেছি, রূপা জোরে বলল। এবার তোমাকে শান্ত করতে হবে। লড়াই শুরু হলো। রূপা, অভিষেক আর সুদীপ তিনজন মিলে রক্তিনির বিরুদ্ধে লড়তে লাগলো, কিন্তু রক্তিনি অসাধারণ শক্তিশালী ছিল। সে তাদের একের পর এক আক্রমণ করতে লাগলো। পাশের থেকে কিছু ছুঁড়ে মারল তাদের উপর। সুদীপ আগেই আহত হয়ে গেল, সে পড়ে গেল। অভিষেক তাকে সাহায্য করতে গিয়ে রক্তিনির আক্রমণের শিকার হলো। এবার রূপা একাই ছিল। তার হাতে ছিল শুধু একটা ছোট্ট কুঠি, কিন্তু তার মনে ছিল অসীম সাহস। রক্তিনি ধীরে ধীরে রূপার কাছে এগিয়ে আসতে লাগলো। রূপা তৎক্ষণে ভয় পেল না। সে জানতো এটাই শেষ লড়াই। তার কুঠির তুলে ধরল রক্তিনের দিকে।
ঠিক সেই মুহূর্তেই বজ্রপাত হলো। একটা জোরসোর আওয়াজ, আকাশ কাঁপল, বাড়িটা কেঁপে উঠল। একটা উজ্জ্বল আলো বাড়িটাকে ভরিয়ে দিল। যখন আলো কমতে শুরু করলো তখন দেখা গেল রক্তিনির চেহারাটা ধীরে ধীরে মলিন হয়ে আসছে। তার শরীরটা কেমন যেন জ্বলে উঠেছে। আর তারপর সে সেখান থেকে অদৃশ্য হয়ে গেল। বাড়ির ভিতরে একটা শান্তি নেমে এলো। সব যেন আগের মতো একদম ঠিক হয়ে গিয়েছে। কোনো আওয়াজ নেই, কোনো কোলাহল নেই। রূপা, অভিষেক আর সুদীপ তিনজন ধীরে ধীরে নিঃশ্বাস ফেলতে লাগলো। তারা জানতো এবার সত্যি শেষ, রক্তিনি আর ফিরবে না। বাড়িটা এখন আর রক্তিনি বাড়ি নয়, সেটা হয়ে উঠল জীবনের বাড়ি। রূপা, অভিষেক আর সুদীপ তিনজন মিলে বাড়িটিকে নতুন করে সাজাতে শুরু করলো। তাদের মধ্যে একটা নতুন বন্ধন গড়ে উঠল। এভাবে রক্তিনি বাড়ির ভয়াবহ অধ্যায় শেষ হলো। কিন্তু রূপা জানতো তার জীবনের অন্ধকারের ছায়া সবসময় থাকবে, কারণ সে একজন গল্পকার। তার কল্পনায় সবসময় ভূত প্রেতের বাস। কিন্তু সে ভয় পাবে না, কারণ সে জানে ভয়কে জয় করা যায়, শুধু সাহসের দরকার। আজকের ভৌতিক ঘটনাটি কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাবেন দয়া করে। ভিডিওটি ভালো লাগলে, ঘটনাটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।